নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ সবাইকে স্বাগত। উৎসবের মরশুমে অথবা নিরামিষ কোনো বিশেষ দিনে যদি আপনারা লুচি, পুরি অথবা কোনো রকম কচুরির সঙ্গে বিশেষ কোনো তরকারি বানাতে চান, তার মধ্যে অন্যতম হলো ছোলার ডাল। আর এই ছোলার ডাল কিভাবে সম্পূর্ণ নিরামিষ ও পুরানো দিনের সাবেকিভাবে রান্না করা যায় সেটাই আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। তবে বন্ধুরা, তার আগে আপনাদের কাছে অনুরোধ, পুরানো দিনের ঠাকুমা দিদিমাদের হাতের এই সাবেকি রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঙ্গে ভিডিওটিকে স্কিপ করে না দেখার অনুরোধও রইল। তো আসুন, এখানে ছোলার ডাল রান্নার জন্য অবশ্যই ছোলার ডালের প্রয়োজন। তাই আমি এখানে 250 গ্রাম ছোলার ডালকে খুব ভালো করে বেছে আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই ডাল সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারের ব্যবহার করব। তাই এখানে ছোলার ডালকে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নেব। কড়াতে 30 গ্রাম পরিমাণে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে একটি নারকেলের হাফের থেকেও কম পরিমাণে নারকেল তুলে ফালি ফালি করে কেটে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নারকেলের টুকরোতে কিন্তু কালো অংশ বাদ দেয়া আছে। নারকেলের টুকরোগুলোকে এরকম মিডিয়ামভাবে ভেজে তুলে নেব, অর্থাৎ খুব কমও না আর খুব বেশিও না, এইরকম করে আমি ভাজবো। একই তেলের ভেতরে দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব, আর এরপর অল্প সাদা জিরে ফোড়নে দিয়ে দেব। এবার শুকনো লঙ্কা ও জিরে যখন ভেজে প্রায় কালো হয়ে আসবে তখন একটা বড় মাপের আলুকে ছোট ছোট করে টুকরো করে রাখা একে ফোড়নের ভেতর দিয়ে দেব। আর 30 সেকেন্ড ভালো করে আলুর টুকরোগুলোকে নাড়াচাড়া করে এর ভেতর দুটো তেজপাতা দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি তেজপাতা ফোড়নের ভেতর অর্থাৎ জিরে ও শুকনো লঙ্কার সাথে একসঙ্গে দিয়েই দিতে পারতাম, কিন্তু সেই সময় তেজপাতা দিয়ে দিলে তেজপাতা পুড়ে যেত আর তেজপাতার ফ্লেভারটাও নষ্ট হয়ে যেত। তাই আমি পরে তেজপাতার ব্যবহার করলাম। আলুর টুকরোগুলোকে তাড়াতাড়ি ভাজার জন্যে এখানে হাফ চামচ পরিমাণে নুন দেব। আর নুন দিয়ে আলুর টুকরোগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে হাফ চামচ পরিমাণে আদা বাটা ও অল্প ধনে গুঁড়ো দিয়ে আলুর টুকরোগুলোকে খুব ভালো করে ভেজে নেব। অর্থাৎ আলুগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে অন্তত 30 সেকেন্ড মতো ভেজে নেব। এরপর ছোটো চামচের 1.5 চামচ হলুদের গুঁড়ো আর চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার ভেজে রাখা নারকেলের টুকরোগুলো দিয়ে আলু ও মশলার সহযোগে আবারও ভালো করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না আলুর টুকরোগুলো সেদ্ধ হয়ে যায়। এইভাবে আলুর টুকরোগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে নেব। তো দেখুন, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালকে আমি এই মশলা এবং আলুর ভেতরে দিয়ে দেব আর ভালো করে মশলা আর ডালকে ভালো করে ভেজে নেব, অর্থাৎ কষিয়ে নেব ডালটাকে খুব ভালো করে। এইভাবে কষানো হয়ে গেলে প্রায় 700 গ্রাম পরিমাণে ঈষদুষ্ণ গরম জল ঢেলে দেব আর ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। অন্তত 3-4 মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
A few moments later.
ভালো করে ফুটে উঠলে ঢাকা নামিয়ে নেব। তবে বন্ধুরা, আমার কিন্তু গ্যাসের ফ্লেম হাই করা ছিল, তো আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যেহেতু আলু ডাল আমার আগে থেকেই সেদ্ধ করা ছিল, তো এখানে খুব একটা বেশি সময় লাগবে না সেদ্ধ করার জন্যে। আগে আলু ভাজার সময় হাফ চামচ নুনের ব্যবহার করেছিলাম, এতে নুনের পরিমাণ সঠিক হবে না। যেহেতু আবার 250 গ্রাম পরিমাণে সেদ্ধ ডাল দেওয়া হয়েছে, তাই এখানে আমি আবারও হাফ চামচ পরিমাণে নুনের ব্যবহার করেছি। আর সঙ্গে ছোলার ডালকে, অর্থাৎ ছোলার ডালের স্বাদকে বাড়ানোর জন্য আমি এখানে 2.5 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব, কারণ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি স্বাদের খেতেই ভালো লাগে। যেহেতু ছোলার ডাল নিরামিষ, তাই পুরানো সাবেকি টেস্ট বজায় রাখার জন্য ছোটো চামচের প্রায় 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর এখানে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে ডাল নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে দেব আর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব।
5 minutes later.
Dhaka খুলে দেখুন, নারকেল দিয়ে মিষ্টি মিষ্টি স্বাদের ঘি ও গরম মশলার গন্ধে মমো করা পুরানো দিনের সাবেকি ছোলার ডাল হিঙের গরম গরম কচুরির সঙ্গে পরিবেশন করে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের এই রকম গরম গরম ছোলার ডালের সঙ্গে হিঙের কচুরি খেতে কেমন লাগে এবং কে কে এই ধরনের খাবার খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।